আমি আরে ছিঁড়ে যাবে আমার জামা, ও জামা ছিঁড়ে যাবে। আর নিয়ে যাবো, নিয়ে যাবো।
ছিঁড়ে তো দেবো, নিয়ে নিয়ে চলো।
এই তো নিয়ে এলাম, এই তো এই তো নিয়ে এলাম।
ইটার মাল ইটার
স্টার্ট মেরে মারছি মারছি, চ জামা পরে, নতুন জামা পরে, জামা পরে তাহলে তো নিয়ে যাবো। জামা পরে হাত ভেঙে গেল আমার।
যাবে কি যাবে নি?
যাবো তো, জামা পরে আসবি তো, এই জামা পরে নিয়ে যাওয়া না, দেখ তুই হাফ প্যান্ট পরে সেগুলো নিয়ে যাওয়া যাবে তোকে।
তাহলে এক্ষুনি টেম টেম করে
হ্যাঁ হ্যাঁ, সেন্ট মেখে চলে যা। এটা কি হচ্ছে? আমার টাকা দিবি?
কেটে দি। তোমার মতন আমারটাও হাফ প্যান্ট ওইয়াতে টেম টু টেম। আর আমারও হলুদ জামা, তোমারও হলুদ জামা।
তুমি ততলাচ্ছি কেন? ততলাচ্ছি কেন? ততলাচ্ছু কেন? ততলাচ্ছু কেন? তুই ততলাচ্ছু কেন বল?
ওকে লাও দেখো বউ, I love you.
চল চল যা।
লাও এবার বউকে I love you বলতে পারবো।
আমি আমি বউ চল যা, চল যা। আরে পড়ে যাবো আমি, গাড়ি পড়ে যাবে, গাড়ি ভেঙে যাবে আমার।
চলো না গো,
এই তো নিয়ে এলাম তোকে, আর নিয়ে যাওয়া যাবে নি না।
চলো চলো দাদা,
আর না না, পড়ে যাবি। ওই পারলে যাচ্ছে, সব দেরি হয়ে গেল, আমার কাজ আছে তো নাকি।
এক্ষুনি চলো দাদা।
চলে এসছে তো, ওকে নিয়ে তো হবে তো নাকি। চল যা, তো এই তো ঘুরিয়ে এলাম এতটা।
বলো তোকে আমি নিয়ে যাবো নি। কে কে এলে তুই? বল বল বল।
ওকে নিয়ে মানে তোকে নিয়ে যাবো।
হুম
এই ঘর যা, চল যা, আর নয় পঞ্চাশ টাকা নিয়ে চল যা, পঞ্চাশ টাকা তেল ভরতে হবে, চল যা।
এরা
না চল যা, ঠাকুর ঠাকুমা বল একশো টাকা নিয়ে আয়।
এরা
ওই কি দোকানদার বলছিলি? কি দোকানদার বলছিলি? দোকানদার কি মানলে?
দোকানদার আগে মারলে তারপর পয়সা দে।
হ্যাঁ তা আমি তো ওই তো আমাকে আগে পঞ্চাশ টাকা দিতে তবে তো নিয়ে যাবো তোকে।
তুমি দোকানদার মারলে চলো।
আগে তো দোকানদারের পয়সা দিতে হয়, তবে তো মাল দেবো। তুই কোথায় শিখেছিস?
না গো রাধেন কাকু,
আমি এই তো নিয়ে এলাম তোকে এতটা ঘুরিয়ে।
আবার নিয়ে চলো।
আর নয়, আমি তো যাবো এক জায়গা।
আমি
হুম, কি
দুবার ঘুলালে
দুবাই তো ঘুরালাম, একবার বাঁধ গেলিয়ে গেলাম, আবার এখানে ঘুরালাম।
আলে আর তিনবার ঘুলালে তিনশো টাকা পাবে, তিন হাজার টাকা।
তিন তিনশো টাকা, তুই তিন টাকা লিয়ে চলে যা ঘর থেকে। তিনটা লজেন্স খাবো তিনজনে। আমার দেরি হচ্ছে, চ বাড়ি যাই।
না না গো,
ভাগ শালা, ওকে ধর, ধর, ওকে ঘরে দিয়ে চল যা।
চলে যা।
পালিয়ে যাচ্ছে রেগে মেগে।
Mood off, mood off.
যাবি যে চলাই লিয়ে যাবো। ওরে বাবা, চলাই।